নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম থেকে মোহাম্মদ মোবারক হোসেন বলছিলাম। আমাদের এখানে জংলি আলকুশি, কাশ্মীরি হালুয়া, অশ্বগন্ধা, বিটরুট পাউডার, এছাড়াও 350 প্লাস ভেষজ উদ্ভিদ খুচরা এবং পাইকারি পাওয়া যায়।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ভেষজ উদ্ভিদের জন্য বিখ্যাত একটি জেলা নাটোর জেলায়। এই নাটোর জেলার একজন ভাই আছেন, উনি ভেষজ উদ্ভিদ নিয়ে অনেক দিন থেকে কাজ করে আসছেন। আমরা তার কাছে আজকে জানবো যে তার কালেকশনে ভেষজ উদ্ভিদ কীরকম আছে এবং উনি ভেষজ উদ্ভিদগুলো বাংলাদেশে কোথায় কোথায় পাঠিয়ে থাকে। অর্থাৎ আমরা আজকে এই নাটোর ঔষধি ইউনিয়নের ভেষজ উদ্ভিদের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই উদ্যোক্তা ভাই তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
মোবারক ভাই। জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অনেকদিন পর আপনার প্রতিষ্ঠানে আসলাম।
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের এই নাটোর ঔষধি গ্রামে আমরা তো অনেক উদ্ভিদ দেখে গেছি, ভেষজ উদ্ভিদ।
জি জি জি।
তো বর্তমানে কি এই ভেষজ উদ্ভিদ উৎপাদন কি বাড়ছে না কমতেছে ভাই?
না না, বর্তমানে আগের তুলনায় উদ্ভিদ আরও বৃদ্ধি পাচ্ছে বেশি, কারণ কিছু কিছু আইটেম আছে যেটা গবেষণার মাধ্যমে পাওয়া যাচ্ছে, যেটা কার্যকারিতা অনেক ভালো, ওই আইটেমগুলো আমরা অ্যাড করে আবার নতুন করে চাষাবাদের একটা উপযোগী করে তুলতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, আরো কথা হবে, আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ মোবারক হোসেন, নাটোর ঔষধি গ্রাম, লক্ষ্মীপুর খোলাবাড়িয়া থেকে বলছি।
আচ্ছা ভাই, আপনাদের কালেকশনে এখন ভেষজ উদ্ভিদ মানুষ সবচেয়ে বেশি নিচ্ছে বা মানুষ কি উপকৃত হচ্ছে এরকম কিছু প্রোডাক্টের নাম বলেন তো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বলতে হবে এর মধ্যে যে আমাদের এখানে দেখা যাচ্ছে যে আপনার অ্যালার্জি বিনাশ, যেটা মানুষ বর্তমানে অ্যালার্জি সমস্যা হিউজ পরিমাণে হচ্ছে মানুষের।
আচ্ছা আচ্ছা
মানুষ এই অ্যালার্জি বিনাশটা যদি কোনো ব্যক্তি এক ফাইল সেবন করে, আলহামদুলিল্লাহ মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসে।
জি
2 ফাইল ফুল কোর্স সেবন করতে হয়।
আচ্ছা
তারপরে আপনার এখানে আছে হলো বিটরুট, যেটা সুপার ফুড বলা হয়।
আচ্ছা, এটা কি পাউডারটা?
জি জি, এই পাউডারটা এটা আপনার রক্তের কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্ট ভালো রাখে, ফুসফুস পরিষ্কার রাখে, এছাড়াও মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে, এছাড়া বদহজমের সমস্যাও রোধ করে।
আচ্ছা হুম হুম আচ্ছা
এটা যাদের ক্যান্সারের সমস্যা আছে, ক্যান্সারের ঝুঁকিটাও কিন্তু কমায় অনেকটা।
আচ্ছা, এটা হচ্ছে বিটরুট পাউডার। এটা কিন্তু বর্তমানে অনেক অনলাইন জগতে বেশ ভালো পরিচিতি এবং মানুষ খাচ্ছেও অনেক ভালো।
জি জি জি।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর আছে আপনার হলো জংলি শোধন করা আলকুশি পাউডার।
আচ্ছা জি
অনেকে আছে যে বিভিন্ন জায়গা থেকে নিয়ে হয়তো ভেজাল খায়, সেক্ষেত্রে হয়তো উপকার পায় না।
আচ্ছা
যদি কোনো ব্যক্তি সঠিক শোধন করা আলকুশি পাউডার সেবন করতে পারে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উপকার পাবেই, কারণ গাছ কখনো বেমানি করে না।
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো যে সঠিকটা পাবে তো?
জি জি ইনশাআল্লাহ অবশ্যই। একটা কথা বলি যে যে ব্যক্তি মানুষকে ধোকা দেয় বা প্রতারণা করে, আমাদের নবী কিন্তু ওনাকে উম্মত হিসেবে দাবি করবে না।
তো আমরা এই যে মুসলিম হিসেবে দাবি করি এবং ভালো কাজ করার চেষ্টা করি, যদি আমরা এই ভেজাল জিনিস দিই তাহলে তো পরকালে যে চিন্তাটা আছে আমাদের, এটা পুরোটাই বৃথা চলে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি করবেন?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে ওই চিন্তা রেখেই কাজ করার জন্য, যাতে আমাদের এখান থেকে কোনো প্রকার ভেজাল কোনো কিছু না যায়।
মানে মানে যেটা মানুষ চাবে সঠিক, আপনারা সেটাই দেবেন।
জি, সঠিকটা পাবে ইনশাল্লাহ। জি জি অবশ্যই।
আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
বললো কাশ্মীরি হালুয়া, কারণ বর্তমানে আপনার মোটামুটি 95%-এরও অধিক মানুষ এই দুর্বলতায় ভোগে।
আচ্ছা আচ্ছা,
তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা শুনে ওষুধ সেবন করে।
জি,
তো দেখা যাচ্ছে অনেক দামি দামিভাবে অনেক টাকার বিনিময়ে কিন্তু ওষুধ সেবন করে, কিন্তু সঠিক ওষুধটা পায় না।
হুম,
আমাদের এখানে অতিরিক্ত দাম না নিয়ে আমরা সীমিত রেটে নিয়ে ইনশাল্লাহ সবার মাঝে বিতরণ করে থাকি।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে আছে মোরিঙ্গা বা সজিনা পাউডার।
আচ্ছা,
আমাদের এখানে যে কোনো আইটেম যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবে, আমি একবার সীমিত রেটে সেল করে থাকি।
হুম, আচ্ছা, এটা কি জন্য খাবে ভাই moringa powder?
এটা আপনার ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি, ডায়াবেটিসের সমস্যা, ব্যথাজনিত সমস্যা থাকলে ইনশাল্লাহ এগুলো ক্লিয়ার হয়ে যায়।
হুম হুম, আচ্ছা ভাই, আপনার এখানে তো আরো অনেক আমরা দেখছি, তো এগুলো কি কি আছে একটু নামগুলো বলেন তো।
এখানে আছে আপনার তোকমা আছে, কাতিলা গাম আছে, আপনার ইসবগুল আছে, এদিক দিয়ে আছে হলো আপনার শোধন করা আলকুশি আছে, অশ্বগন্ধা আছে, হালিমদানা আছে, পঞ্চভূত আছে, তারপরে এদিক দিয়ে গুলঞ্চ জাম, কাঞ্চন, কালো মেঘ, আদা, কচি বেল, সাদা তেঁতুল, বীর্যমণি, তালমূল, ত্রিফলা, নিম, মহুরি, হর্তকি, এছাড়া বিভিন্ন আইটেম আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম বলতে গেলে মোটামুটি অনেক সময় দরকার পড়বে।
অনেক সময় এর ব্যাপার, কারণ আপনাদের যত প্রোডাক্ট।
জি জি জি
আচ্ছা, এখন বলেন তো যে আপনাদের এই এত উদ্ভিদগুলো যে আপনারা ভেষজ উদ্ভিদ দিয়ে মানুষের সেবা করতেছেন, এই পণ্যগুলো কোথায় কোথায় পাঠানো সম্ভব আপনার?
জি জি। এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় উনি যদি চায় যে বসে থেকে, ঘরে বসে থেকে নেবে, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। এছাড়া পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি আমরা।
আচ্ছা, হুম, সেটা মূল্য নির্ধারণ আপনারা কতটা মানুষকে?
আমাদের থেকে যদি কোনো ব্যক্তি একবার মানে কথা বলে দেখুক, অর্ডার করার দরকার নেই, আবার তো কথা বললো, কথা বললে ইনশাল্লাহ বুঝতে পারবে মালের কোয়ালিটি এবং দামের দিক থেকে একদম সীমিত রেটে পাবে,
আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, এবার আপনি বলেন তো, আপনি তো একেবারে ইয়াং মানুষ, তরুণ উদ্যোক্তা, তো আপনি কতদিন থেকে এই ভেষজ উদ্ভিদে আছেন?
আমি কতদিন থেকে বলতে মোটামুটি বলতে গেলে যে 7 বছরের উপর থেকেই। কিসের জন্য? কারণ আমাদের এটা হলো বংশীয়ভাবে কবিরাজি পেশা নিয়োজিত আমরা।
আচ্ছা আচ্ছা,
তো 7 বছর পর থেকে যখন দেখতাম যে আমার বাবা ছিল, এর আগে আমার দাদা ছিল, আমার ফুফা, এছাড়া বিভিন্ন আমাদের যত আত্মীয় স্বজন আছে মোটামুটি সবাই কবিরাজি পেশায় নিয়োজিত।
হুম হুম, আচ্ছা,
তো ওনাদের মাধ্যমে আস্তে আস্তে আমার এই যে অনুপ্রেরণাটা তৈরি হলো। তো ওনাদের যে ট্রিটমেন্টগুলো, যার যে ট্রিটমেন্টটা সবচেয়ে ভালো টাইপের কাজ করে, ইনশাল্লাহ সবগুলোই শেখার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আপনি এর আগেও একবার ভিডিও করছেন, এর মাধ্যমে ইনশাল্লাহ হিউজ পরিমাণ কাস্টমার নিছে, ইনশাল্লাহ ওনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিছে।
তারা খুশি।
এবং হ্যাঁ, দ্বিতীয়বার তৃতীয়বার পর্যন্ত ওষুধ নিয়েছে আমার থেকে।
আচ্ছা, এখন বলেন তো যে আপনারা তো এখানে এই পণ্যগুলো প্রসেস করে, অর্থাৎ ভেষজ উদ্ভিদগুলো প্রসেস করে আপনারা জনগণের হাতে দিচ্ছেন বা জনগণের সেবা করতেছেন।
জি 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 জি।
আপনারা নিজেরা উৎপাদন করেন না, মানে চাষ করেন না আপনারা?
নিজেদের হয়তো বা কিছু পরিমাণ থাকে, কারণ সব পরিমাণ তো নিজেরা করা যায় না, সেক্ষেত্রে আমাদের ব্যবসা সামলাতে হয়।
হুম হুম হুম। জি,
যদি আমাদের আশেপাশে যারা আছে ওনারা এইসব চাষাবাদ করে, কিছু আছে ওনাদের থেকে কালেক্ট করে, কিছু আছে নিজেদের।
এগুলো তো ব্যক্তি পর্যায়ে যদি কেউ খাওয়ার জন্য নেয় সেক্ষেত্রে আপনি তাদেরকে দিচ্ছেন, কিন্তু আমাদের অনেক ভাইয়েরা আছে যারা এখান থেকে পাইকারি নিয়ে তারা খুচরা তাদের এলাকায় গিয়ে তারা এই সেবাটা দিতে দেবে, তো সেক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ আছে?
জি জি। হুম হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি নতুন উদ্যোক্তা থাকে বা রানিং এই ব্যবসায় নিয়োজিত আছে, ওনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
হুম
ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে সবার চাইতে হলো কম রেটে ইনশাল্লাহ রাখবো আমি, কারণ নিজেরা যেহেতু উৎপাদন করি এবং আমাদের আশেপাশে যারা উৎপাদন করে ওনাদের থেকে সরাসরি এনে কালেক্ট করে আমরা নিজেরা কেটে শুকিয়ে তারপর আমরা এটা প্রসেস করে থাকি।
হুম। আচ্ছা, আপনার লোকেশনটা কিভাবে আসবে সেটা একটু বলেন।
আমাদের লোকেশনটা যদি আসতে হয় সেক্ষেত্রে সরাসরি নাটোর যদি আসে, নাটোর থেকে 8 কিলোমিটার ভিতরে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম, সরাসরি আসলেই আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ না চেনে সেক্ষেত্রে আপনি কি তাদেরকে নিয়ে আসবেন শহর থেকে?
অবশ্যই অবশ্যই সরাসরি আমার নাটোরে আসবে, এসে নাটোরে আসার আগে আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি নাটোর আপনি আসার আগেই আমি নাটোরে উপস্থিত থাকবো।
এটা বংশগতভাবে আপনারা এই ধরনের পেশায় আছেন, এখন আপনি আগামী দিনে কি করবেন এই ভেষজ উদ্ভিদ নিয়ে?
জি জি জি। এটা আসলে আমার মেইন টার্গেট হলো সেবামূলক, এটা যেহেতু একটা কাজ, অবশ্যই মানুষের উপকারের মতো সিস্টেম। তো এর মধ্যে অনেকে আছে যে অনেক হিউজ দামে বিক্রি করে থাকে, তো আমার চিন্তা ভাবনা আছে আমি সীমিত রেটে যাতে সেবামূলকের মধ্যেই থাকে, যাতে গরিব থেকে শুরু করে যে কেউ যাতে এটা নিতে পারে।
আচ্ছা
কারণ কিছু ব্যক্তি আছে যাই হোক হিউজ পরিমাণ রেট রাখে, সেক্ষেত্রে অনেকে নিতে পারে না এটা।
আচ্ছা
আমার এখানে একবারে স্বল্প রেটে সবাই নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আপনারা এই বংশগতভাবে আপনারা এই ভেষজ উদ্ভিদ নিয়ে কাজ করছেন, আপনি তরুণ মানুষ, তরুণ উদ্যোক্তা, আমরা প্রত্যাশা করি আপনি আরো বড় পরিসরে এটা প্রসার ঘটাবেন এবং আমাদের বাংলাদেশ মানুষের মাঝে এই ধরনের সেবা আরও দিয়ে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বলে।
দর্শক, আমরা আজকে এই নাটোর খোলাবাড়িয়া ঔষধি ইউনিয়নের এক তরুণ উদ্যোক্তা, তার সঙ্গে তার ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বললাম। আমরা তার কাছে যেটা জানলাম যে ওনারা মূলত কিন্তু বংশগতভাবে এই ধরনের ভেষজ উদ্ভিদ নিয়ে কাজ করেন। তা আমার মনে হয় আপনারা এই ইউনিয়নে আসতে পারেন বা এই ভাইয়ের নাম্বারে কথা বলে তার এই ভেষজ উদ্ভিদের বিভিন্ন সেবা আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের নাটোর ঔষধি ইউনিয়নের একজন তরুণ উদ্যোক্তার তার ভেষজ উদ্ভিদের বিস্তারিত তথ্য। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadesh bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।